আল্লাহ তোমাকে সুস্থ করেছেন। রাশিদ অসুস্থ হয়ে পড়ল। তবুও সে আল্লাহকে শোকর করল, বলল, আল্লাহ নিশ্চয়ই এর বিনিময় পুরস্কার দেবেন। কিছুদিন পর সে সুস্থ হল। মা বললেন, তুমি ধৈর্য ধরেছ, তাই আল্লাহ তোমাকে সুস্থ করেছেন। সুস্থ হয়ে পড়ল। তবুও সে আল্লাহকে শোকর করল, বলল, আল্লাহ নিশ্চয়ই এর বিনিময় পুরস্কার দেবেন। কিছুদিন পর সে সুস্থ হল। মা বললেন, তুমি ধৈর্য ধরেছ, তাই আল্লাহ তোমাকে সুস্থ করেছেন। রাশিদ অসুস্থ হয়ে পড়ল। তবুও সে আল্লাহকে শোকর করল, বলল, আল্লাহ নিশ্চয়ই এর বিনিময় পুরস্কার দেবেন। কিছুদিন পর সে সুস্থ হল। মা বললেন, অসুস্থ হয়ে পড়ল। তবুও সে আল্লাহকে শোকর করল, বলল, আল্লাহ নিশ্চয়ই এর বিনিময় পুরস্কার দেবেন। কিছুদিন পর সে সুস্থ হল। মা বললেন, তুমি ধৈর্য ধরেছ, তাই আল্লাহ তোমাকে সুস্থ করেছেন। রাশিদ অসুস্থ হয়ে পড়ল। তবুও সে আল্লাহকে শোকর করল, বলল, আল্লাহ নিশ্চয়ই এর বিনিময় পুরস্কার দেবেন।
তো ক্যামেরা দেখা যাচ্ছে না, ক্যামেরা আসতেছে কেন বারবার?
কিছুদিন পর সে সুস্থ হল।
ক্যামেরাটা একটু অফ করে দিলে আসবে।
মা বললেন, তুমি ধৈর্য ধরেছ, তাই আল্লাহ তোমাকে সুস্থ করেছেন। রাশিদ অসুস্থ হয়ে পড়ল। তবুও সে আল্লাহকে শোকর করল, বলল, আল্লাহ নিশ্চয়ই এর বিনিময় পুরস্কার দেবেন। কিছুদিন পর সে সুস্থ হল। মা বললেন, তুমি ধৈর্য ধরেছ, তাই আল্লাহ তোমাকে সুস্থ করেছেন। রাশিদ অসুস্থ হয়ে পড়ল। তবুও সে আল্লাহকে শোকর করল, বলল, আল্লাহ নিশ্চয়ই এর বিনিময় পুরস্কার দেবেন। কিছুদিন পর সে সুস্থ হল।
আবিদ,
মা বললেন, তুমি ধৈর্য ধরেছ, তাই আল্লাহ তোমাকে সুস্থ করেছেন।
কি হচ্ছে আপু তোমার? হ্যাঁ?
রাশিদ অসুস্থ হয়ে পড়ল। তবুও সে আল্লাহকে শোকর করল, বলল, আল্লাহ নিশ্চয়ই এর বিনিময় পুরস্কার দেবেন। কিছুদিন পর সে সুস্থ হল। মা বললেন, তুমি ধৈর্য ধরেছ, তাই আল্লাহ তোমাকে সুস্থ করেছেন। রাশিদ অসুস্থ হয়ে পড়ল। তবুও সে আল্লাহকে শোকর করল, বলল, আল্লাহ নিশ্চয়ই এর বিনিময় পুরস্কার দেবেন।
কিছুদিন পর সে সুস্থ হল।
হামিদ আর নাহিদ বিপদে পড়লেন।
মা বললেন, তুমি ধৈর্য ধরেছ, তাই আল্লাহ তোমাকে সুস্থ করেছেন।
হামিদ আর নাহিদ এক মহা সংকটে পড়লেন। হামিদ আর নাহিদের সমস্যার সমাধান কিভাবে হলো?
রাশিদ অসুস্থ হয়ে পড়ল।
হামিদ আর নাহিদের সমস্যার সমাধান হলো নামাজের মাধ্যমে।
তবুও সে আল্লাহকে শোকর করল, বলল, আল্লাহ নিশ্চয়ই এর বিনিময় পুরস্কার দেবেন।
তিনি নির্দেশ সমাধানে লিপ্ত হলে জুমার নামাজ ছুটে যাওয়ার আশঙ্কা ছিল।
কিছুদিন পর সে সুস্থ হল। মা বললেন, তুমি ধৈর্য ধরেছ, তাই আল্লাহ তোমাকে সুস্থ করেছেন।
তাই তিনি বাদ দিয়ে জুমার নামাজকে প্রাধান্য দিলেন।
রাশিদ অসুস্থ হয়ে পড়ল। তবুও সে আল্লাহকে শোকর করল, বলল, আল্লাহ নিশ্চয়ই এর বিনিময় পুরস্কার দেবেন।
আর ওইদিকে আল্লাহ তাআলা আপন কুদরতে তার যাবতীয় সমস্যার সমাধান করে দিলেন।
কিছুদিন পর সে সুস্থ হল।
সুবহানাল্লাহ।
মা বললেন, তুমি ধৈর্য ধরেছ, তাই আল্লাহ তোমাকে সুস্থ করেছেন।
তাদেরকে আল্লাহ করেন। আল্লাহ তাআলা তার হুকুম বর্ণনা করে বুঝলাম যে
রাশিদ অসুস্থ হয়ে পড়ল।
বুঝতে পারলাম
তবুও সে আল্লাহকে শোকর করল, বলল, আল্লাহ নিশ্চয়ই এর বিনিময় পুরস্কার দেবেন।
সকল সমস্যার সমাধান একমাত্র আল্লাহর কুদরতের হাতে।
কিছুদিন পর সে সুস্থ হল।
তিনি যাকে ইচ্ছা যখন যেভাবে ইচ্ছা সমস্যায় ফেলতেও পারেন, আবার
মা বললেন, তুমি ধৈর্য ধরেছ, তাই আল্লাহ তোমাকে সুস্থ করেছেন। রাশিদ অসুস্থ হয়ে পড়ল।
দূরও করতে পারেন। সুতরাং আমাদের উচিত সকল সমস্যার সমাধানতা
তবুও সে আল্লাহকে শোকর করল, বলল, আল্লাহ নিশ্চয়ই এর বিনিময় পুরস্কার দেবেন। কিছুদিন পর সে সুস্থ হল।
পরম দয়ালু মালিক আল্লাহর হুকুমের হেফাজত সর্বাগ্রে করা।
মা বললেন, তুমি ধৈর্য ধরেছ, তাই আল্লাহ তোমাকে সুস্থ করেছেন। রাশিদ অসুস্থ হয়ে পড়ল। তবুও সে আল্লাহকে শোকর করল, বলল, আল্লাহ নিশ্চয়ই এর বিনিময় পুরস্কার দেবেন।
কেউ যদি চায় আমি সকল সমস্যা থেকেই বের হতে
কিছুদিন পর সে সুস্থ হল।
পারবো ইনশাআল্লাহ।
মা বললেন, তুমি ধৈর্য ধরেছ, তাই আল্লাহ তোমাকে সুস্থ করেছেন।
চাই তা যতই
রাশিদ অসুস্থ হয়ে পড়ল। তবুও সে আল্লাহকে শোকর করল, বলল, আল্লাহ নিশ্চয়ই এর বিনিময় পুরস্কার দেবেন।
জটিল সমস্যা হোক না কেন। একটু তাহলে পৃথিবীতে শান্তি ও সুখ পারলাম।
কিছুদিন পর সে সুস্থ হল।
পৃথিবীতে শান্তি ও সুখ আনতে পারলাম।
মা বললেন, তুমি ধৈর্য ধরেছ, তাই আল্লাহ তোমাকে সুস্থ করেছেন।
তিনি শান্তি ও সুখ গড়ে তোলার জন্য পৃথিবীর শান্তি ও সুখ গড়ে তোলার জন্য টাকা খরচ করে শান্তি ও সমাধান করার আত্মার বন্ধন গড়ে
রাশিদ অসুস্থ হয়ে পড়ল। তবুও সে আল্লাহকে শোকর করল, বলল, আল্লাহ নিশ্চয়ই এর বিনিময় পুরস্কার দেবেন। কিছুদিন পর সে সুস্থ হল।
আত্মার বন্ধন গড়ে তোলার ভালোবাসা দিয়ে সকলকে আলাদা রাখা প্রয়োজন।
মা বললেন, তুমি ধৈর্য ধরেছ, তাই আল্লাহ তোমাকে সুস্থ করেছেন।
ইনশাআল্লাহ আল্লাহ আমাদের জীবনে আমাদের সৃষ্টিকর্তা তারাই আমাদের দেখাতে হলো আল্লাহকে এক ও শুধুমাত্র
রাশিদ অসুস্থ হয়ে পড়ল। তবুও সে আল্লাহকে শোকর করল, বলল, আল্লাহ নিশ্চয়ই এর বিনিময় পুরস্কার দেবেন।
স্মরণ করতে করার মাধ্যমে।
কিছুদিন পর সে সুস্থ হল। মা বললেন।